তুমি তো প্র্যাঙ্কিং টিম থেকে অনেক পরিচিতি পেয়েছিলে, সেখানে কি তোমাকে আর দেখা যাবে না কখনো?
হুম না,
কেন?
আমি যেতে চেয়েছিলাম, বাট আমাদের যে ওনার আর্থিক সচিব ভাইয়া, সে আমাকে ইনডিরেক্টলি না করে দেয়। হুম
ইনডিরেক্টলি কিভাবে, মানে কি ছিল ঘটনাটা, তুমি কিভাবে যেতে চেয়েছিলে?
আমি আমি প্র্যাঙ্কিং এর জন্য কি করছি না করছি সেটা দর্শক জানে। আমি না খেয়ে খেয়ে না খেয়ে, রোদ নাই বৃষ্টি নাই, খেয়ে না খেয়ে আমি শুট করে গেছি, মানে কোনো পারিশ্রমিক ছাড়া পরিশ্রম দিয়ে গেছি, শুধুমাত্র প্র্যাঙ্কিং চ্যানেলটাকে ভালোবাসি বলে।
হুম হুম।
সে নতুন নতুন ছেলে মেয়ে পেয়ে সে এখন ফেমাস হয়ে যে, সে যদি পিছনের আমাদেরকে ভুলে যায় তাহলে তার কাছে যাওয়ার থেকে না যাওয়া অনেক ভালো।
আচ্ছা, মানে তুমি যখন পরবর্তীতে ব্যাক করলে কিভাবে অ্যাপ্রোচ করলে এবং সে কিভাবে না বললো?
হুম সে আমাকে বলতেছে যে আমি নাকি নায়িকা হওয়ার মতন কোয়ালিটি হারাই ফেলছি। তার চোখে নায়িকা এখন যে, তাকে তো মানে পুরো বিশ্বই চিনে, বিশ্ব কি বলতে সরি, মানে যারা প্র্যাঙ্কিং দেখে তারা সবাই জানে, কিন্তু তারা ক্যামেরার সামনের গল্পটুকু জানে, ক্যামেরার পিছনের গল্পটুকু জানে না।
আচ্ছা, পেছনে কি হয়,
সেটা তোমরা খুঁজে বের করো। সে সব কথা যদি আমি তোমাদেরকে বলে দিই,
মানে ক্যামেরার পেছনে কি হয় আমাকে যদি একটু হিন্ট দাও। তোমরা না বললে কি,
প্রেম ভালোবাসা হয় অনেকের সাথে অনেকের, অনেকে মানা করে, এটা তোমরা মানে
মানে ওনারের সাথে প্রেম ভালোবাসা হয় আর্টিস্টের?
না, এটা তো আমি বলছি না ওনারের সাথে কি ওনারের সাথে না, সেটা তোমরা খুঁজে বের করো।
আচ্ছা
কার সাথে কার প্রেম, কার সাথে কার ভালোবাসা, সেটা তোমরা খুঁজে বের করবে। এসবের দায়িত্ব তো তোমাদের।
আচ্ছা,
তুমি একটুখানি যদি পিছনে তাকাও, প্র্যাঙ্কিং এর ওল্ড যারা আছে তারা একজনও কিন্তু নেই এখন।
কেউ নেই?
তামিম খন্দকার কেন নেই?
কেন নেই?
তারপর আমাদের আহ মামুনা রশিদ, যে কিনা প্র্যাঙ্কিং এর জন্য অনেক কাজ করছে, তার কথা না বললেই না।
হুম হুম
মামুন ভাইয়া প্র্যাঙ্কিং এর ধরতে গেলে একটা মানে হার্ট যদি দুইটা হয় তাহলে সে এক পাশে হার্ট ছিল, কারণ সেই তার ইয়াতেই কিন্তু আজকে এতটুকু আসছে।
হুম। আচ্ছা
আর মামুন প্র্যাঙ্কিং এর জন্য অনেক কিছু করছে। মামুন, তামিম, আমার কথা আমি বাদই দিলাম।
আচ্ছা।
আমি যখন চলে গেছি তখন তারা অনেক কষ্ট করে উঠাইছে।
হুম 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 হুম
সে মামুন কেন নাই, তামিম খন্দকার কেন নাই, তারপর ফারুক আছে আমাদের প্রোডাকশনের জন্য, সবকিছুর জন্য, সে ফারুক কেন নেই?
হুম হুম।
কেন এতগুলো মানুষ একসাথে প্র্যাঙ্কিং ছেড়ে দিছে?
আচ্ছা, তার মানে এখানে গিভ এন্ড টেক হচ্ছে।
প্রচুর পলিটিক্স, প্রচুর পলিটিক্স হচ্ছে।
পলিটিক্স এক জিনিস, গিভ এন্ড টেক আরেকটা জিনিস। সো এখানে কি দুটোই হচ্ছে?
হ্যাঁ, সেটা তোমরা খুঁজে বের করো।
তার মানে দুটোই হচ্ছে, তার মানে ওনার পক্ষ থেকে কোনো একটা ঝামেলা আছে।
হয়তো হয়তো সে আমাকে ডিরেক্টলি বলছে যে আমার মানে সে আমাকে এখন কাজে নিতে চায় না। দেন আমি তাকে জিজ্ঞেস করছি যে আমার মধ্যে এখন কমতিটা কোথায়, আমি কি অ্যাক্টিং ভুলে গেছি? সে কোনো উত্তর দিচ্ছে না। সে বলতেছে আমাকে টাইম দিচ্ছে, ঘুরাচ্ছে, আজকে না কালকে, কালকে না পরশু। ঠিক আছে, হয়তো মানে সেও এটা হয়তো তার মুখের কথা না, হয়তো এটা অন্যজনের কথা, যে হয়তো আমি গেলে প্র্যাঙ্কিং তার জন্য জায়গাটা নড়বড়ে হয়ে যেতে পারে।
তার জন্য নড়বড়ে হয়ে যেতে পারে,
হুম, কজ এটা তোমরা খুঁজে বের করো না। যখন আমি প্র্যাঙ্কিং যখন আমি আমি ছিলাম তখন দেখা যায় আহ আমার মানে সমানে সমানে তখন আরোহী মিমও ছিল, কিন্তু আরোহী মিমকে আমি খুব পছন্দ করি পার্সোনালি।
ওনারের জন্য নড়বড়ে হতে পারে। হুম
ওর ব্যাপারে আমার আমার কোনো কমপ্লেন কখনোই ছিল না, কখনো থাকবেও না। মিরাজ, ওরা আমার খুব খুব ছোট মানে আদরের ভাই বোন, ওদের ব্যাপারে আমার কোনো কোনোদিন কোনো কথা থাকবে না।
হুম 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 হুম
তো ওদের আমাকে নিয়েও কোনো প্রবলেম নেই, আমি আমি জানি সেটা কখনোই ছিল না, কারণ আমি মনে করি আমার যতটুকু যোগ্যতা সেটা সম্পূর্ণ আমার।
আচ্ছা, সাথীর সাথে তোমার সম্পর্ক কেমন?
ভালো
আচ্ছা, না সবার কথা বললে সাথীর কথা বললে না।
না, সবার কথা বলতে আমি মোটেও ইন্টারেস্টেড না।
আচ্ছা, সাথীর কথা শুনে খুব মলিন হয়ে যাচ্ছ।
মলিন কেন হব না, আমি আসলে এর কথা বলতে চাই না।
সাথী তো অনেক সুইট একটা মেয়ে।
হুম, খুব সুইট, ভীষণ।
হুম, গার্লস। <laughs>